পশু পাখি পর পোকারাও যেন ইসরায়েলের বর্বরতা মেনে নিতে পারছে না। এবার Asian hornet বা এশিয়ান শিং নামে পরিচিত বোলতা পোকার আক্রমণে দিশেহারা ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দশ মে ঘোষণা করেছে যে দক্ষিণ গাজা উপত্যকায় শত শত Asian hornet আক্রমণে বারো জন ইসরায়েলি সৈন্য আহত হয়েছে। জেরুজালেম পোস্ট জানিয়েছে, দশজন সেনাকে ইসরায়েলের সেবা মেডিকেল সেন্টারে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে। সেবা ইমার্জেন্সি মেডিকেল সেন্টারের পরিচালক ডা আভি ইরোনি বলেন, একজন ব্যক্তিকে শত শত Asian hornet এর আক্রমণ করার মতো ঘটনা আমি কখনো দেখিনি। তাদের মধ্যে বেশ কয়েকজনকে চিকিৎসার জন্য স্ট্যান্ডার্ড ওয়ার্ডে স্থানান্তর করা হয়েছে, একজন সেনাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে স্থানান্তর করা হয়েছে। টাইমস অফ ইসরায়েলের সামরিক সংবাদদাতা এক্সে পোস্ট করেছেন যে গাজা বিভাগের দক্ষিণ ব্রিগেডের একটি অভিযানের মধ্যে ঘটনাটি ঘটেছে সীমান্ত এলাকায় নিরিমের সম্প্রদায়ের কাছে।